আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আমরা যদি গোল্ড প্রাইজের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে গোল্ড এই মুহূর্তে $2510 অতিক্রম করার চেষ্টা করছে। তো আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে প্রাইস কি আরও উপরে উঠবে নাকি প্রাইস এখান থেকে ডাউন হয়ে আবারও নিচের যে সাপোর্টগুলো রয়েছে যেমন 2498 বা 2475 এই দিকে নামার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমাদের ট্রেডিং প্ল্যান কেমন হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো এই ডেটাগুলো রিলিজ হওয়ার আগ পর্যন্ত আমরা ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা দেখতে পাচ্ছি না। সন্ধ্যার দিকে আমরা এই নিউজগুলো পাবো, তার আগে মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারটা কিন্তু শান্ত রয়েছে। তো দিনের বাকিটা সময় অর্থাৎ সন্ধ্যার আগ পর্যন্ত মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করছি। এবং ভূরাজনৈতিক উত্তেজনা এখনও চলমান। সো ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে যদি তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ না আসে সেই ক্ষেত্রে আমরা টেকনিক্যালি একটা মুভমেন্ট দেখতে পারি মার্কেটে। তো যেমনটা দেখতে পাচ্ছি যে বর্তমানে আমাদের এই যে জোনটা রয়েছে সেটা হচ্ছে 2510 থেকে 2507, এই জোন থেকে গোল্ডের প্রাইস বুলিশ হওয়ার চান্স রয়েছে। যদি এই প্রাইসটাকে ক্রস করে তাহলে পুনরায় 2498 এই যে সাপোর্ট জোনটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে। ওকে, এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। তো আমরা যেটা করতে পারি আজকের দিনে, যেহেতু এখন পর্যন্ত টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল সমস্ত দিক থেকেই গোল্ডের প্রাইস বুলিশ। ওকে, তো গোল্ডের প্রাইস আরও বুলিশ হতে পারে, অর্থাৎ আমরা যেটা ধারণা করছি যে গোল্ডের প্রাইস আরও আপ হতে পারে। তো সেই হিসেবে আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে পরামর্শ দিব, অবশ্যই বাই সেটআপ খোঁজার চেষ্টা করবেন এবং সেলগুলোকে ইগনোর করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে গোল্ডের প্রাইস ডাউন হতে হতে এই যে 2475কে ক্রস করেও নিচে নামে, সেই ক্ষেত্রে আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। যতক্ষণ পর্যন্ত গোল্ডের প্রাইস এই 2498, 2475-এর উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সেলটাকে ইগনোর করার চেষ্টা করব। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো এখন আমরা যেটা করতে পারি, আমরা বর্তমানে যে প্রাইসটা রয়েছে অর্থাৎ 2510 বা 2507 এই জোন থেকে আমরা হচ্ছে বাই নিতে পারি। এখান থেকে প্রাইস আবারও বুলিশ হতে পারে, অথবা এটা আমরা যদি এরকম হয় যে এখান থেকে একটা বাই নিলাম, যদি কোনো কারণে প্রাইস ড্র ডাউন করে বা লসে যায় সেক্ষেত্রে আমরা 2498 বা 2500 এই রেঞ্জ থেকে আরও একটা বাই নিতে পারি। তো আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এইখান থেকে বাই যেতে পারি রানিং প্রাইস থেকে। এটা যদি ক্রস করে আরও ডাউন হয় সেক্ষেত্রে আমরা 2500-র আশপাশ থেকে আরও একটা রিকভারি বাই নিতে পারি। এবং এই দুটো বাইয়ের স্টপ লস আমরা দিতে পারি হচ্ছে হলো এখানে। ওকে, এটাকে আমি রেড কালার করে দিচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং যদি এরকম হয় যে 2518 ক্রস করে তাহলে প্রাইস আরও উপরে যাবে, সেই ক্ষেত্রে 2518-র উপর থেকেও আমরা বায়ে যেতে পারি। তো এই হচ্ছে অবস্থা বর্তমান প্রেক্ষাপটে। আমরা যদি আজকের দিনে গোল্ডকে 2430-এর আশেপাশে পাই তাহলে এখান থেকে শর্ট টার্মের জন্য একটা সেল নিতে পারি। ওকে, তবে সেল করার আগে অবশ্যই আমরা খুবই সতর্ক থাকব, কারণ 2430 ক্রস করে ফেললে কিন্তু মার্কেট আরও আপ হবে। তো সেই ক্ষেত্রে আমরা ওইটার স্টপ লস এখানে দিতে পারি। তো আমরা 2430 থেকে সেলে যেতে পারি এবং স্টপ লসটা এখানে রাখতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং সেটআপ। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।